যারা মাছ ভালোবাসে তারা ডিমের কারিতে হারিয়ে যাবে। আজকে রয়েছে মাছের ডিমের কারি। বাঙালির পাতে আজ মাছের ডিম। রেসিপি দেখলেই মন ভরে যাবে। এই সময়ে প্রায় সব মাছেই ডিম হয়ে থাকে। মাছের ডিমের কারি রান্না করার জন্য নিয়েছি রুই মাছের ডিম। বেশ বড় সাইজের রুই মাছের ডিম হয়েছে। মাছের ডিম পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে মাছের ডিমের সাথে ভালো করে মাখিয়ে নিব। উল্টে পাল্টে এপিট ওপিট দোনো সাইডে সব কিছু লাগিয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো তেল। তেল গরম হয়ে আসলে এবার মাছের ডিম দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর আগুনটাকে মিডিয়াম হিটে রেখে দিচ্ছি, যাতে মাছের ডিমগুলো আস্তে আস্তে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছের ডিমগুলোকে উল্টে দিচ্ছি, তারপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। মাছের ডিম সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, চার পাঁচ মিনিটের মধ্যেই ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে মাছের ডিমটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই ঠান্ডা হয়ে যাওয়া মাছের ডিমকে ছুরি দিয়ে ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মাছের ডিমের টুকরোগুলো দিয়ে কারি বানিয়ে নিতে হবে। ডিম ভাজার ফ্রাই প্যানে আরও কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজকে নেড়ে চেড়ে একটুখানি নরম করে দিয়ে দিচ্ছি এক চা চামচের কম রসুন বাটা এবং আধা চা চামচ আদা বাটা। আদা রসুনকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচের কম জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তারপর একসাথে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো কুচি এবং তিনটে কাঁচামরিচের ফালি। তারপর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একটু নরম করে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো আরও নরম হয়ে যায়। দুই মিনিট পর ঢাকনা খুলে মশলাগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এবার কেটে রাখা মাছের ডিমের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর আরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে পানি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। আবারও খানিকটা নেড়ে চেড়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আগুনটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি যাতে আস্তে আস্তে তেল মশলা সব মাছের ডিমের ভেতর ঢুকে যায়। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিলাম ফালি করে। তারপর কিছু ধনে পাতার কুচি চারিদিক দিয়ে ভালোভাবে ছিটিয়ে দিয়েছি। এর মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম।
ধনেপাতা দেয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম ভাজা জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম গরম মশলার গুঁড়ো। এবার এক চা চামচ ঘি উপরের দিক থেকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবার চুলাটাকে বন্ধ করে দিব। ঝোলটাকে আর টানানোর দরকার নাই, কারণ চুলা বন্ধ করে দিলে আস্তে আস্তে ঝোল আরও অনেকটুকুই মাছের ডিমের ভেতর ঢুকে যাবে। মাছের ডিমটা রান্না হয়ে গিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে মাছের ডিমটাকে ঢেলে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। খুব সহজে এভাবে মাছের ডিমের কারি বানিয়ে খাওয়া যায়।